আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমি চাষ করার জন্য অরিজিনাল সরিষা লাগার জন্য চাষ করতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে একটা কৃষক লইলিছি আপনি কাজ করার জন্য। তারপরে আমরা দুই ভাই খাটতাছি। আর এখানে সরিষা লাগামু। ক্ষেত অনেক অনেক মানে জামজট হয়ে লিছে, পরিষ্কার করতেছি। একটা কৃষকের যত কষ্ট, যা ভাষা প্রকাশ করার মতো না, অনেক কষ্ট। কৃষক বাঁচলে দেশ বাঁচে। দেখেন আমি কি করতেছি। অনেক নাড়া নাড়া জমে গেছে, ফসলে খুব কষ্ট হইতেছে। অনেক জমি পাশ অনেক বড়, তারপরে অনেক এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করলে এটা আপনার ওই ট্রাক্টর মেশিন দিয়ে আপনার জমিটা হাল চমু, হাল চড়ার পরে আপনার সরিষা বানাবো। তারপরে এটা যখন গরম পড়বে,
সরিষা পাকলে তারপরে আমরা তুলবো গরমের দিন
আমরা বিক্রি করব। অনেকে আবার এই সরিষা দিয়া একটা ফ্যামিলির যে কোনো কাজে লাগে, যেমন তরকারি লাগে, শরীরে গায়ে মাখে, বিভিন্ন কাজে প্রয়োজন পড়ে সরষের তেলটা। তাই আমরা লাগাইলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ শুদ্ধ এটা পায়। আর না চাষ না করি তাহলে এটা জনগণ পাবে না।